নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা মহাভারতের একটি কাহিনী শুনে নেব, রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার কাহিনী। যদিও এটি মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকে পরবর্তীকালে লিপিবদ্ধ হয়েছে। একদিন রাজা দুষ্মন্ত বনে গেলেন হরিণ শিকার করতে। শিকার করতে করতে এক সময় তিনি দল ছাড়া হয়ে ঘুরতে ঘুরতে ক্ষুধার্ত ও পিপাসিত হয়ে পথ হারিয়ে এক মনোরম বনে পৌঁছে গেলেন। তখন রাজা দুষ্মন্ত মালিনী নদীর তীরে কণ্ব মুনির আশ্রমে দেখতে পেলেন। দেখলেন আশ্রমে হিংস্র জন্তুরাও শান্তভাবে ঘুরে বেড়াচ্ছে। দুষ্মন্ত আশ্রমের ভিতরে প্রবেশ করে মহর্ষি কণ্বের দেখা না পেয়ে তার কুটিরে গিয়ে মহর্ষি কণ্বমুনিকে ডাকলেন। তখন কুটিরের ভেতর থেকে সুনিতম্বিনী রূপবতী যুবতী একটি মেয়ে বাইরে বেরিয়ে এসে জানালো, কণ্বমুনি তার পিতা, তিনি ফল সংগ্রহ করতে বনে গিয়েছেন, শীঘ্রই ফিরে আসবেন। মেয়েটি রাজাকে আদর করে বসিয়ে তার জন্য খাবার সাজিয়ে দিল। এই সুনিতম্বিনী রূপ যৌবনবতী মেয়েটিকে দেখে রাজা দুষ্মন্তের খুবই পছন্দ হয়ে গেল। রাজা দুষ্মন্ত জানতেন কণ্বমুনি ঊর্ধ্বরেতা, মানে শুক্র ক্ষয় করে নাই এমন ব্যক্তি, তপস্বী, তার কোনো কন্যা থাকতেই পারে না। তাই রাজা মেয়েটির কাছে তার জন্ম রহস্য জানতে চাইলে মেয়েটি অর্থাৎ শকুন্তলা রাজাকে জানালো। এবার শুনব শকুন্তলার জন্ম বৃত্তান্ত। অতীতে এক সময় বিশ্বামিত্র কঠোর তপস্যা করিয়াছিলেন। তাই দেখে দেবরাজ ইন্দ্র চিন্তায় পড়ে যান। তিনি বিশ্বামিত্রের কঠোর তপস্যা ভঙ্গ করিবার জন্য অপ্সরা মেনকাকে পাঠান। মেনকা বিশ্বামিত্রের কাছে এসে নানান যৌন বেদনাময়ী নৃত্য করতে লাগল। সেই সময় মেনকার পরনে ছিল শ্বেত শুভ্র পাতলা বসন। নৃত্যরত অবস্থায় হঠাৎ বাতাস তার গায়ের সেই বসন খুলে নিয়ে চলে গেল। আর তখনই সুনিতম্বিনী রূপ যৌবনবতী সর্বাঙ্গ সুন্দরী বিবস্ত্রা মেনকাকে দেখে বিশ্বামিত্র মুনি মুগ্ধ হয়ে গেলেন। বিশ্বামিত্র তার কঠোর তপস্যা ত্যাগ করে অপ্সরা মেনকার সাথে সঙ্গমে লিপ্ত হলেন। ইন্দ্র আর মেনকার উদ্দেশ্য সফল হল।
বিশ্বামিত্রের কঠোর তপস্যা ভঙ্গ হয়েছে। সেই সাথে বিশ্বামিত্রের সঙ্গে সঙ্গমের ফলে অপ্সরা মেনকা গর্ভবতী হয়ে পড়ল। যথাসময়ে মেনকা একটি কন্যা সন্তান প্রসব করল। সেই সদ্যজাতা কন্যা শিশুটিকে মেনকা মালিনী নদীর তীরে ফেলে দেবরাজ ইন্দ্রের সভায় ফিরে গেল। বাঘ সিংহে ভরা জনমানবহীন বনের ধারে সেই শিশু কন্যাটিকে শকুন্ত অর্থাৎ শকুনি পাখিরা রক্ষা করতে লাগলো। মহর্ষি কণ্ব স্নান করতে গিয়ে শিশু কন্যাটিকে দেখতে পেয়ে আশ্রমে নিয়ে এসে নিজের মেয়ের মতো করে লালন পালন করতে থাকেন। শিশুকন্যাটিকে শকুন্ত পাখি রক্ষা করেছিল বলে কণ্বমুনি এই কুড়িয়ে পাওয়া মেয়েটির নাম রাখেন শকুন্তলা। এবার শুনব দুষ্মন্ত ও শকুন্তলার মিলনের কাহিনী। রাজা দুষ্মন্ত শকুন্তলার সমস্ত কথা শুনে তাকে বিয়ের প্রস্তাব দিয়ে মিলিত হতে চাইলেন। তিনি শকুন্তলাকে সুবর্ণমালা, বিবিধ বস্ত্র, নিজের কানের দুল, বুকের অলঙ্কার, বিভিন্ন দেশের মণিরত্ন, হরিণের চামড়া, এমনকি নিজের রাজ্য পর্যন্ত দিয়ে দিতে চাইলেন। শকুন্তলা রাজি হলেও তার পিতার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে বলল রাজাকে। কিন্তু দুষ্মন্তের একটুও অপেক্ষা করতে মন চাইছিল না। তাই তিনি শকুন্তলাকে বারবার তখনই গান্ধর্ব রীতিতে, অর্থাৎ পিতামাতার অনুমতি ছাড়াই যে বিবাহ, সেই বিবাহে, অর্থাৎ মালা বদল হয়ে যে বিবাহ, সেই বিবাহ করার জন্য বারবার দুষ্মন্ত শকুন্তলাকে বলতে লাগলেন। দুষ্মন্তের এই বারবার অনুরোধে শেষ পর্যন্ত শকুন্তলা গান্ধর্ব রীতিতে বিবাহ করতে রাজি হয়ে গেল। কিন্তু বিয়ের আগে শকুন্তলা রাজা দুষ্মন্তকে শর্ত দিল, তাদের যে পুত্র জন্ম নেবে সেই যুবরাজ হবে এবং দুষ্মন্তের পরে সেই পুত্রই রাজ্যের রাজা হবে। কামের তাড়নায় উত্তেজিত হয়ে রাজা দুষ্মন্ত বিনা বাক্য ব্যয়ে শকুন্তলা শর্তে তাড়াতাড়ি রাজি হয়ে গেলেন। এবার শকুন্তলাও আনন্দে দুষ্মন্তের সঙ্গে রতিক্রিয়ায় লিপ্ত হয়ে গেলেন।
তাদের দুজনের সম্ভোগ সমাপ্ত হলে রাজা দুষ্মন্ত আর এক মুহূর্ত আশ্রমে থাকতে চাইলেন না। শকুন্তলাকে আশ্রমে রেখে একাই রাজধানীর পথে রওনা হয়ে গেলেন। যাওয়ার সময় শকুন্তলাকে প্রতিশ্রুতি দিলেন, রাজধানীতে পৌঁছেই তিনি হাতি, ঘোড়া, রথ ও পদাতিক চতুরঙ্গিনী সেনা পাঠাবেন শকুন্তলাকে নিয়ে যেতে। এদিকে কিছুক্ষণ পরে কণ্বমুনি আশ্রমে ফিরে এলেন, কিন্তু রাজার সাথে মিলিত হওয়ার কারণে পিতার সামনে যেতে শকুন্তলা লজ্জা পেল। তখন কণ্বমুনি দিব্যদৃষ্টিতে রাজা ও শকুন্তলার মিলনের বিষয়টি জেনে নিয়ে শকুন্তলাকে জানালেন, পিতার অনুমতি না নিয়ে শকুন্তলার পুরুষ সম্ভোগ ধর্মের হানি হয়নি। নির্জনে বিনা মন্ত্রপাঠে কামুক পুরুষ ও কামুকী নারীর যে মিলন, তাকে গান্ধর্ব বিবাহ বলে। ক্ষত্রিয়ের পক্ষে তাই শ্রেষ্ঠ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ, এই ক্ষুদ্র চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন এবং একটি কমেন্ট করুন। কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আসুন পরের অংশটি শুনিনি। তিন বছর পরে শকুন্তলা একটি পুত্র সন্তানের জন্ম দিল। শকুন্তলার ছেলেটি কণ্বমুনির আশ্রমেই লালিত পালিত হতে লাগল। দেখতে দেখতে ছেলেটির বয়স ছয় বছর হয়ে গেল। এরই মাঝে ছেলেটি প্রচণ্ড বলশালী হয়ে উঠল। সে অসাধারণ বল বিক্রমে বনের বাঘ, সিংহ, মহিষ, হাতি ইত্যাদি ধরে এনে আশ্রমের গাছের সাথে বেঁধে রাখত। সকল জন্তুকেই সে দমন করতে পারত বলে আশ্রমবাসীরা তার নাম দিলেন সর্বদমন। এবার কণ্বমুনি তার শিষ্যদের ডেকে বললেন, সর্বদমনের যুবরাজ হবার সময় হয়েছে। তাছাড়া নারীরা দীর্ঘকাল পিতৃগৃহে বাস করলে নিন্দা হয়, তাতে সুনাম, চরিত্র ও ধর্ম নষ্টও হতে পারে। তোমরা শীঘ্র শকুন্তলা আর তার পুত্রকে রাজা দুষ্মন্তের কাছে দিয়ে এসো। কণ্বমুনির কথা মতো শকুন্তলাকে রাজার প্রাসাদে পৌঁছে দিয়ে শিষ্যরা ফিরে গেল। শকুন্তলা দুষ্মন্তের দরবারে গিয়ে তাদের ছেলে ভরতকে যুবরাজ হিসাবে অভিষিক্ত করার প্রতিজ্ঞার কথা দুষ্মন্তকে মনে করিয়ে দিল। কিন্তু রাজা দুষ্মন্তের পূর্বের সকল কথা মনে থাকলেও শকুন্তলাকে না চেনার ভান করল। শকুন্তলাকে দুষ্ট তাপসী, ছলনাময়ী ইত্যাদি বলে অপবাদ দিল।
রাজা বলল, তোমার সঙ্গে আমার ধর্ম, অর্থ বা কামের কোনো সম্পর্ক হয়নি। তুমি যাও বা থাকো বা যা ইচ্ছাই করতে পারো। লজ্জায় ও দুঃখে শকুন্তলা স্তব্ধ হয়ে গেল। কান্নায় তার চক্ষু রক্তবর্ণ হলো, ঠোঁট কাঁপতে লাগলো। শকুন্তলা বলল, রাজি রাজা, যদি আমাকে মিথ্যা অস্বীকার করো তাহলে তোমার মাথা শতধা বিদীর্ণ হবে। আমাকে যদি পরিত্যাগ করো তবে আমি আশ্রমে ফিরে যাব, কিন্তু এই বালক তোমার পুত্র, একে ত্যাগ করতে পারো না। দুষ্মন্ত বললেন, তোমার গর্ভে আমার কোনো পুত্র হয়েছিল তা আমার মনে নেই। নারীরা মিথ্যা কথাই বলে থাকে। তোমার জননী মেনকা অসতী ও নির্দয়া, তোমার পিতা বিশ্বামিত্র কামুক ও নির্দয়। তুমি নিজেও ভ্রষ্টার মতো কথা বলছো, তুমি দূর হও। শকুন্তলা এবার রেগে গিয়ে বলল, মেনকা দেবতাদের মধ্যে গণ্যা। রাজা, তুমি নিজে দুর্জন, তাই সজ্জনকে দুর্জন বলছো। তুমি মিথ্যুক, তোমার সঙ্গে আমার মিলন সম্ভব হবে না, আমি চলে যাচ্ছি। তোমার সাহায্য না পেলেও আমার পুত্র এই পৃথিবীতে রাজত্ব করবে। কথা শেষ করে শকুন্তলা চলে যেতে লাগলো। তখনই অন্তরিক্ষ থেকে দৈববাণী হলো, শকুন্তলা সত্য বলছে, তুমিই তার পুত্রের পিতা, তাকে ভরণ পোষণ করো, তার নাম হোক ভরত। এবার রাজা পুরোহিত ও অমাত্যদের বললেন, আপনারা দৈববাণী শুনলেন, আমি নিজেও ওই বালককে পুত্র বলে জানি, কিন্তু যদি কেবল শকুন্তলার কথাই তাকে পুত্র হিসাবে মেনে নিতাম তবে লোকে আমাকে দোষ দিত। তারপর দুষ্মন্ত তার পুত্র ভরত ও স্ত্রী শকুন্তলাকে আনন্দিত মনে রাজা গ্রহণ করলেন। এই ছোট্ট গল্পটি এখানেই শেষ হলো। কেমন লেগেছে গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।